চলুন আপনাদেরকে আমরা আজকে দেখাবো। অনেকে আমাদেরকে বলে যে দাদা আপনার কাছে কি টু পিস সিস্টেম হেয়ার প্যাচ পাওয়া যাবে? যারা পুরো টাক মাথা থাকে তাদের জন্য কি আপনাদের কাছে কোনো ব্যবস্থা আছে? অবশ্যই আমাদের কাছে ব্যবস্থা আছে। দেখুন এই যে হেয়ারটা, এটা হলো টু পিস সিস্টেম। দেখুন আমরা পিছন সাইডটা দেখাচ্ছি আপনাদেরকে, এটার ভিতরটা হলো সেম এইরকম। দেখুন এটার এই যে এখানে একটা ক্লিপ থাকবে, দেখুন এটাকে যদি চান ছোট করতে ছোট হবে, আর যদি চান বড় করতে তাহলে বড় হবে। এখানে রবার সিস্টেম আছে, জাস্ট এটাকে জাস্ট আমরা এভাবে ধরবো, এভাবে ধরে জাস্ট এই এখান থেকে এভাবে লাগিয়ে দেবো। দেখুন এনার কথা হলো যে আমরা দাদা আমি হেয়ার প্যাচটা যে লাগাবো এটা আমার যখন ইচ্ছা আমি তখন খুলে দেবো। এটা হলো একদমই ইজি, মাত্র 10 সেকেন্ডের মধ্যে এটা লাগানো পসিবল হবে। দেখুন জাস্ট আমরা এভাবে ধরে এভাবে এটাকে লাগাবো।
जापानी ये पतलून इंग्लिस्तानी, सर पे लाल टोपी रूसी, फिर भी।
এটা হলো ওনার একদম ফাইনাল লুক। স্যার বলুন কেমন লাগছে আপনাকে? খুব সুন্দর হয়েছে। আমরা বলেছিলাম এটা হলো ফুল, একদমই ফুল প্যাচ, যেটা একদম চারপাশ থেকে লাগানো যায়, যখন তখন খুলতে পারবেন, যখন তখন লাগাতে পারবেন। এটা যখন ইচ্ছা, মানে মাত্র 10 সেকেন্ডের মধ্যে এভাবে ধরবেন, এভাবে ধরে এভাবে টান দিয়ে খুলতে পারবেন, আর এভাবে ধরে জাস্ট এরকম করে লাগিয়ে নিতে পারবেন। একদমই ইজি, যখন তখন খুলতে পারবেন, যখন তখন লাগাতে পারবেন। হেয়ার প্যাচ লাগালে মানুষের কনফিডেন্স লেভেল কিন্তু অন্য হারে বেড়ে যায়, দেখতেই পাচ্ছেন আপনারা। বলুন স্যার আপনার কাছে কত টাকা নেওয়া হলো? 5000, তার বেশি নেওয়া হয়নি তো? চলুন যারা যারা কম প্রাইসে ভালো কোয়ালিটির হেয়ার পেতে চান অবশ্যই কিন্তু একবার ফ্যান্সি লুকে আসতে হবে।